হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। অনেক কিছুই দেখতে পাচ্ছি ওয়াইটিতে, অনেক কিছুই চলছে, মানে কোনটা ছেড়ে কোনটা নিয়ে ভিডিও করব মনে হয়, কিন্তু ওই যে সময়ের অভাবে করা হয়ে ওঠে না। তো যাই হোক, একটা ভিডিওতেই বলবার চেষ্টা করব। ওয়াইটিতে কদিন ধরে ভীষণ শোনা যাচ্ছে কন্টেন্টের অভাব, কন্টেন্টের অভাব। আচ্ছা, কন্টেন্টের অভাবের জন্যই কি নিজেদের মধ্যে খেয়েও খেই যাতে একটু ভিউজ আপ হয়? কি প্রয়োজন নিজেদের মধ্যে এই ঠান্ডা লড়াই করে? দেখো, এবার যারা লড়াইতে নেমেছে বা যারা লড়াই করব বলছে, আখেরে তাদেরই লাভ হচ্ছে, তা সেটা কথা নয়, কিন্তু নিজেদের যে ইমেজ সেটা কিন্তু দর্শকদের কাছে নষ্ট হচ্ছে। দেখো, এইখানে একটা জিনিস প্রমাণ হয়ে গেছে অনেকবার, আমি নিজেও অনেকবার তোমাদেরকে বলেছি যে এইখানে ওয়াইটিতে কারোর সাথে কারোর সুসম্পর্ক বেশি দিন থাকে না। তাই ভাই নিজের মতো করেই কিন্তু ভিডিও করা উচিত, আমার তাই মনে হয়। হ্যাঁ, এটা নয় যে কারোর দোষ দেখলে আমি তাকে ঢাকার চেষ্টা করব, আবার এটা নয় যে কারোর দোষ হয়েছে সেটা আমি জানতে পেরেছি তাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করব, কোনোটাই কিন্তু কাম্য নয়। দেখো, আজকে বাচ্চার বাবার পাশে আমরা ছিলাম কেন না, বাচ্চাটার মুখ চেয়ে। কিন্তু এই রকম আকছার কিন্তু অনেক স্বামী স্ত্রীর কিন্তু ডিভোর্স হয়, বউ বাড়ি ছেড়ে চলে যায়, অনেক সময় উল্টোটাও হয়, হাজব্যান্ড তাড়িয়ে দেয়, অনেক সময় অনেক কিছু হয়। এগুলো নিয়ে না এত কি বলবো, জলঘোলা বলো, নাটক বলো, এত আমাদের ক্রিয়েটারদের দয়া মায়া বলো, কোনোটাই কিন্তু হয় না। অনেক হচ্ছে, অনেক আশেপাশে আমাদের প্রতিবেশীদের মধ্যেও তো হয়, আমাদের মানে যারা চেনা পরিচিতির মধ্যেও হয়। আমরা কি এত মাথা ঘামাই? কিন্তু এখানে আমরা মাথা ঘামিয়েছিলাম কেন না বাচ্চাটার ভবিষ্যতের কথা ভেবে, মানে বাচ্চাটার মুখ চেয়ে কিন্তু আমরা বাবার পাশে ছিলাম। তো সেখানে ছিলাম বললে ভুল হবে, আজও আছি। কারণ বাবা কোনো একটা অজ্ঞাত কারণে, হ্যাঁ আমি অজ্ঞাত কারণেই বলি, কারণ কারণটা আমাদের কাছে এখনও ক্লিয়ার নয়, কারণ সে নিজে কিছু সেভাবে ক্লিয়ার করেনি। তো কোনো এক অজ্ঞাত কারণে যারা তাকে প্রথম দিন থেকে একদম ডে ওয়ান থেকে যারা সাপোর্ট করেছিল তাদেরকে এক এক করে সরিয়ে দিয়েছে। কারণ যখন তার কোনো কিছু ত্রুটি ভুল, মানুষ মাত্রই ভুল ত্রুটি হতে পারে, ঠিক আছে, সেই ত্রুটিগুলো যখন তার ভালোবাসার দিদি, আন্টি, বোন তারা যখন তাকে শোধরাবার জন্য বলছিল, তার ভবিষ্যতের ভালোর জন্য বলছিল, তখন সেটা তার ভালো লাগেনি, তাই জন্য সরিয়ে দিয়েছে। কিন্তু এখনও সত্যি কথা বলতে যা যা জিনিস দেখতে পাই, যা যা ওয়াইটিতে শুনছি, সেটা থেকে কিন্তু কখনোই বাবাকে 100% ক্লিন মানুষ বলা যাবে না। হ্যাঁ, আমরা ক্লিন বলতাম, কিছুদিন আগে পর্যন্ত বলতাম যে ছেলেটি সত্যিই ভালো, অর্থাৎ বাচ্চার বাবার কথা বলছি।
আমি এখনও খারাপ বলছি না, কারণ আমরা কেউ শিওর নই, যেহেতু নিজে মুখ খুলছে না, ঠিক সেই কারণে কিন্তু এই অবস্থা। তো সেখানে কি হচ্ছে, যেহেতু নিজে মুখ খুলছে না, এই এক মহিলাকে কেন্দ্র করে, যে কিনা এই পরজীবী মহিলা, আমি সবসময় বলি কৃমি সাহা, এই কৃমি মানে এই ওয়াইটিতে এসে কৃমি আর কৃমির প্রেমিক ওয়াইটিতে এসে সবটা যেন সবার মধ্যে একটা দ্বন্দ্ব, চির ফাটল ধরিয়ে দিল। কারণ দেখো, আজকে 1.5 বছর সময়টা কিন্তু কম নয়, 1.5 বছর ধরে বাচ্চাকে ছেড়ে তার মা চলে গেছে, বাচ্চা তার বাবা ঠাম্মি এদের পরিবারের মধ্যে রয়েছে, সবার মধ্যে রয়েছে, যে যার মতন করে ভিডিও করে বাচ্চার বাবাকে সাপোর্ট করে, যে মানে বাচ্চার মাকে সাপোর্ট করে, যাকে সঠিক মনে হয়। সব মানুষকেই যে সবার সঠিক মনে হবে, ভালো মনে হবে এমন কথাও নয়, আবার মানে কি বল, সবাই বেঠিক মনে হবে সেটাও নয়। কারণ দেখো, কারোর কারোর মনে হয়েছে যে না, একটা মেয়ে সে স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে, স্বাধীনভাবে সে বাঁচতেই পারে, স্বাবলম্বী হতেই পারে, সে নিজের মতো করে তার লাইফকে চালাবে, এটাতে কেউ সাপোর্ট করেছে, তারা ভিডিও করেছে মায়ের হয়ে। আবার কেউ সাপোর্ট করেছে না, একটা মেয়ে যখন বিয়ে হয়ে যায়, তার প্রথম সন্তান হয়ে যায়, তার মানে প্রথম প্রায়োরিটি কিন্তু থাকে তার সন্তান, স্বামী, সংসার, এগুলো কিন্তু থাকে। তাহলে সেই সন্তানকে ছেড়ে নিজের গলা ফাটিয়ে কমিউনিটিতে কি করে বলেছিল যে হ্যাঁ আমি অমুকের সঙ্গে আছি, তাহলে পরকীয়া, তো সেটাকে কেউ কেউ বিরোধিতা করেছিল। এই নিয়ে হয়ে গেল কি দুটো দল, ঠিক আছে, এ ওকে কাদা ছোড়ে, ও ওকে কাদা ছোড়ে, এ ওকে বলে, ও ওকে বলে, এইভাবেই মোটামুটি 1.5 বছরের মধ্যে বিগত কি বলবো 14-15 মাস এভাবে চললো। গত 2-3 মাস ধরে ওই যে কৃমি সাহা যবে থেকে এন্ট্রি নিল ওয়াইটিতে বা আরও কারো জীবনে, আর তখন থেকেই কিন্তু সমস্যার সৃষ্টি হলো। অ্যাকচুয়ালি হচ্ছে কথা আছে, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। দেখবে কোনো পরিবারে যখন অনেকগুলো মানুষ থাকে না, প্রত্যেকের সাথে প্রত্যেকের মতের মিল হয় না। এক্ষেত্রেও ঠিক তাই, যখন বাবা নিজের বুদ্ধিতে চলছিল, গোবেচারা টাইপের ছিল, মানে কি বলবো, যা বলবে তাই শুনবে, ম্যাডাম বলো, লয়াররা বলো, সেটুকুর মধ্যে সীমাবদ্ধ ছিল। ততক্ষণ তার কন্ট্রোভার্সি নিয়ে কোনো রকম সমস্যা হয়নি, কে কী বলছে কোনো রকম সমস্যা হয়নি। কিন্তু যখন বিশেষ কারো দ্বারা পরিচালিত, কারো বুদ্ধি নিয়ে পরিচালিত হতে আরম্ভ করলো, তখন থেকেই মনে হলো এই সাপোর্টার দিদিরা যারা এতদিন ধরে সাপোর্ট করেছে, দিদিরা আন্টিরা, এরা মোটে ভালো নয়, এরা শুধু ভিউজের জন্য করে, নিজেরটা নিজেকেই ভাবতে হবে, এরা সব হেটার্স, এটা মনে হলো। কিন্তু এমনও মানুষ আছে যে এই মানুষটার পাশে দাঁড়াবার জন্য কিন্তু তার চ্যানেল উড়ে গেছে। এমনও মানুষ আছে, মানে ক্রিয়েটার রয়েছে যারা কিন্তু কেস খেয়েছে, তারপরেও তাদেরকে হেলায় সরিয়ে দিয়েছে। এটা জানি না কতখানি সঠিক করেছে বা বেঠিক করেছে, আমি সে বিচারে যাব না, কিন্তু এই মানুষগুলো ডে ওয়ান থেকে ছিল, ডে ওয়ান থেকে ছিল। তাহলে আমাদের পরিবারেও যদি কোনো মানুষ ভুল করে, আমরা কি করি? তার ভুলটাকে ভুল হলে অবশ্যই বলবো, ঠিক হলে তাকে অ্যাপ্রিসিয়েট করব, এটাই তো। তা না হলে কিসের ওয়াইটি পরিবার, এই কথাটাই তো মিথ্যে হয়ে যাবে। সে ক্রিয়েটারদের ক্ষেত্রেই হোক আর ভিউয়ার্সদের ক্ষেত্রেই হোক, ভিউয়ার্সরাও অবশ্যই কমেন্ট বক্সে বলবে, কিন্তু নিতে না পারলে তো তখনই সমস্যা সৃষ্টি হয়, যেটা হয়েছে। তো এক্ষেত্রে কি হলো, যে দলাদলি যখন দুপক্ষের দল, মা একজন মানে কোনো দল মাকে কোনো দল বাবাকে সাপোর্ট করতে আরম্ভ করলো, ততক্ষণ পর্যন্ত ঠিক ছিল। তারপর এইসব নিয়ে কন্ট্রোভার্সি করা যাবে না, হ্যান যাবে না ত্যান যাবে না, তখন কি শুরু হলো না, নিজেদের দলের মধ্যে নিজেদের মধ্যে খেয়েও খেয়েই শুরু হলো। প্রথম শুরু হলো দেশ, ধর্ম, ভাষা এইসব নিয়ে, কারণ আমরা জানি ভারতবর্ষ এমন একটা দেশ, সে সব কিছুর ঊর্ধ্বে, সর্বধর্ম সমন্বয়যুক্ত আমাদের এই ভারতবর্ষ। তো সেখানে কে কোন দেশ থেকে ভিডিও করবে, কোন ধর্মের মানুষ করবে, কোন ভাষায় করবে, সেটা আমরা ঠিক করে দিতে পারি না, কারণ ওয়াইটি একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। এবং সবচাইতে বড় কথা, আমরা ভারতে বসে ভিডিও করছি, আমরা কি শুধুই কি আমাদের ভারতের লোকেরা দেখে? আমাদের তো বাংলাদেশ থেকেও প্রচুর মানুষ দেখে, তাদের ভালোবাসা, তাদের ভিউজগুলো আমরা নিতে পারবো। অথচ বাংলাদেশ থেকে কেউ কিছু কমেন্ট পাস করলে সেটা নিতে পারবো না। বাংলাদেশ থেকে কোনো ভিউয়ার্স ভারতের কোনো মানুষের পাশে থাকলে সেটা নিয়ে সমস্যা হবে। এগুলো অনেক দিন ধরেই চলছে। তবে একটা জিনিস বলবো, মানে ভক্ত হওয়া ভালো, অন্ধভক্ত হওয়া ভালো না। ফ্যান হওয়া ভালো, কাউকে কারোর ভালো লাগতেই পারে, বাট অন্ধ হয়ে সবসময় চোখ বুজে থেকে না না তুমি অন্যায় করছো করো, তুমি দোষ করছো করো, আমি যেভাবেই হোক তোমাকে ঢাকার চেষ্টা করব, সেটা করা কিন্তু মোটেই আমার মনে হয় না ঠিক একজন মানুষ হিসেবে। সবচেয়ে বড় কথা, আমরা ক্রিয়েটার, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার আগে কিন্তু আমরা মানুষ। একটা ভুল ত্রুটি দেখলে আমরা কিন্তু সমাজে হোক, পরিবারে হোক, যেখানে হোক, আমরা কিন্তু বলতে মানে কি বলবো, পিছপা হই না। কিন্তু জানি না, অনেকে হয়তো পিঠ বাঁচিয়ে চলে, বাট বলতে পিছপা হই না। কিন্তু সেখানে সত্যিটাকে সত্যি আর মিথ্যা যেটা মিথ্যা, ভুল যেটা ভুল, ঠিক যেটা ঠিক, সেটা বলতে গেলে এত কেন কিসের কষ্ট হয় জানি না। তবে এইখানে যে সমস্যাটা চলছে যে এ ওকে খেউ খেউই করছে, এ ওকে খেউ খেউই করছে, এ ওর মান সম্মান নিয়ে টানাটানি করছে, ও ওকে নিয়ে করছে, এতে কি হচ্ছে বলো তো, যারা আমরা বাচ্চার বাবার পাশে ছিলাম, আছি, বাচ্চার স্বার্থে, অবশ্যই বাচ্চার স্বার্থে এবং থাকবো, তো সেক্ষেত্রে কি হচ্ছে, কিছুই হচ্ছে না। হয়তো যারা এ সমস্ত করছে তারা নিজেদের ইমেজ দর্শকদের কাছে নষ্ট করছে এবং অপর পক্ষের অর্থাৎ মায়ের হয়ে যারা এই 1.5 বছর ধরে গান গেয়েছে, সুখ্যাতি গেয়েছে, তারা কিন্তু ভীষণ মজা নিচ্ছে। এই মজাটা তাদেরকে নিতে দিও না। তাদেরও নিজেদের মধ্যে অনেক দ্বন্দ্ব হয়, অনেক কিছু হয়, সবটা কিন্তু নিজেরা পার্সোনালি মিটিয়ে নেয়। তো আমি মনে করবো ওয়াইটিতে যা চলছে সেটা যার সাথে যার তার সাথে তার যাই হোক না কেন, আমার মনে হয় একটু পার্সোনালি মিটিয়ে নিলে ভালো হয়। আমি সবাইকেই বলবো, কারণ আমি জানি না আমার কথা কতদূর পর্যন্ত পৌঁছবে বা কতদূর কটা মানুষ শুনতে পারবে বা জানতে পারবে, কারণ চুনোপুটি ক্রিয়েটর তো, চুনোপুটি ক্রিয়েটার, ভিউজ কম, সাবস্ক্রাইবার কম, তবু মনে হয় যেন এই কথাগুলো আমার মনে হয় ভালো, যে যখন এখানে নিজেদের ইমেজ সবচেয়ে বড় কথা, ভিউজটা পরের কথা, আজ ভিউজ আপ আছে কাল ডাউন হবে, কাল ডাউন আছে আজ আপ হবে, এভাবে চলতেই থাকবে। এটা ওয়াইটির খেলা, এটা কোনো কথা নয়, হ্যাঁ ঠিক আছে। তো সেক্ষেত্রে নিজেদের ইমেজটা নষ্ট হচ্ছে একটা দর্শকের কাছে, যারা ভালোবাসতো তারা ভালোবাসা থেকে সরে যাবে, এমন এমন কমেন্ট করবে, তখন নিজেই না ডিপ্রেশনে চলে যাব। ভিউজটা কোনো ব্যাপার নয়, কিন্তু কন্টেন্ট নেই বলে একে খাবলাবো ওকে খাবলাবো, নিজেদের মধ্যে দলাদলি করব, এইগুলো ঠিক ভালো লাগে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ব্ল্যাকমেল, এই কথাটাও খুব উঠে এসছে। অনেকের মুখেই শুনছি, যারা বাচ্চার বাবার পক্ষে আছে, অনেকের মুখেই শুনতে পাচ্ছি আমি অনেক কিছু জানি বা আমরা অনেক কিছু জানি, ভেতরের খবর জানি, শুধুমাত্র বাচ্চার স্বার্থে বলছি না। খুব ভালো কথা, বাচ্চার স্বার্থে বলছে না, কিন্তু ওইটুকু কথাই বা তুলছে কেন? ওইটুকু কথা তুলে কি বাচ্চার বাবাকে ভয়ে বা চাপে বা ব্ল্যাকমেলে রাখতে, মানে ব্ল্যাকমেল করতে চাইছে? কি দরকার? জানি তো জানি, জানি তো জানি। তো সেক্ষেত্রে সেটা সেইটুকু তুলে ধরে ভিডিওতে হোক, কমিউনিটি পোস্টে হোক বা যে মারফত হোক তুলে ধরে সেটুকু তো বাচ্চার বাবাকে চাপে রাখা। কারণ দেখো, যাদের বাড়িতে কেস টেস এ সমস্ত চলে, বিশেষ করে ভুয়ো কেস, তারা যে কতখানি চাপে থাকে সেটা একমাত্র যারা ফেস করেছে তারাই একমাত্র জানবে। তার ওপরে এক্সট্রা চাপ দেওয়া, এটা মনে হয় যদি ভালোবাসা হয়, যদি ভালোবাসা, কেন ভালোবাসার হচ্ছে খুব বিলি হয় এখানে ওয়াইটিতে। আমি যদিও জানি যে ভালোবাসা বলে ওয়াইটিতে কিচ্ছু নেই, এটা আমার 4 বছরের অভিজ্ঞতা, আমার ব্লগিং জীবনের অভিজ্ঞতা, হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কি না আমার মনে নেই। আমি একজন নতুন ক্রিয়েটারকে, আমি নাম বলছি না, নতুন ক্রিয়েটারকে আমি তাকে হাতে ধরে এডিটিং শেখানো, কি করে ভিডিও আপলোড দিতে হয়, এভরিথিং। তার রান্নার চ্যানেল ছিল, অবশ্যই মহিলা ছিল না, এখনও আছে, সে আর ভিডিও আপলোড করে না। তাকে এভরিথিং আমি হাতে ধরে শিখিয়েছিলাম। শিখে যাওয়ার পর সে আমাকে আর চিনতেই পারলো না। বাই ফোন, অবশ্যই বাই ফোন, ডায়েরিতে বলে বলে, আমার ছেলের এক্সাম চলছে, আমি তাকে এক্সামের পড়া স্টপ করে দিয়ে তাকে বলছি, মানে তার প্রতি আমার ছিল ভালোবাসা, শ্রদ্ধা, আমার চাইতে বয়সে বড়, কিন্তু সেটা আমি রিটার্ন কি পেলাম যে না। সেদিন থেকে বুঝে গেছি যে ওয়াইটিতে কোনো ভালোবাসা থাকে না। একমাত্র যদি কারোর সাথে ভালোবাসার সম্পর্ক হয়ে থাকে সেটা হচ্ছে ভিউয়ার্সদের সঙ্গে, তারা নিঃস্বার্থভাবে আসে, আর নাহলে এখানে না স্বার্থের খেলা, সত্যি কথা বলছি, এটা পুরো ওয়াইটিতে স্বার্থের খেলা। তো সেই জন্য নিজেদের মধ্যে আমরা সবটা জানি, এখানে কেউ কারোর আপন হয় না, কেউ কারোর বন্ধু হয় না, কোনো ভালো সুসম্পর্ক থাকে না বেশি দিন। আমরা দেখতে পাচ্ছি তো ওয়াইটিতে সমস্ত খেলা দেখতে পাচ্ছি। তার চাইতে মনে হয় নিজের নিজের মতো করে ভিডিও টু ভিডিও, যে আমার কন্টেন্ট তাকে নিয়ে কন্টেন্ট করি, তাকে নিয়ে কন্টেন্ট করি, নিজেদের মধ্যে খেয়েও খেয়েই বা কোনো সমস্যা যদি অ্যারাইজ করেও হতেই পারে, কারোর সাথে কারোর মতের মিল নাই হতে পারে, তাই বলে তাকে অ্যাটাক করব এটাও নয়, কারণ মানুষ আলাদা, মতের অমিল হতেই পারে, প্রত্যেকের মতের সঙ্গে প্রত্যেকের নাও মিলতে পারে। আজ যাকে ভালো মনে হবে কাল তাকে ভুল মনে হতেই পারে। তো সেক্ষেত্রে তাকে অ্যাটাক করব বাই ভিডিও বা পোস্টের দ্বারা সেটা নয়। আমার মনে হয় যদি তাকে বোঝাবার থাকে, তার প্রতি রাগ থাকে, কিছু থাকে পার্সোনালি বা কারোর মারফত সেটা করা মানে সলভ করে নেওয়া উচিত, অথবা ওয়াইটিতে এসে করলে আখেরে লাভ কাদের হচ্ছে না তাদের, যারা কিনা মানে কি বলবো আনন্দে নাচছে নিজেদের দলের মধ্যে। এরকম দল কথাটা বললে ভুল হবে, যেহেতু একই বিষয়ে ভিডিও করা, তো সেক্ষেত্রে তারা কিন্তু নাচছে। এরই মধ্যে জানতে পারলাম একজনের কমেন্ট মারফত যে কারো একটা চ্যানেল হ্যাক হয়েছে, যে কিনা বাচ্চার বাবার সাপোর্টার, বাচ্চার বাবা মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারই, অবশ্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমি সত্যি কথা বলতে এখনও পর্যন্ত পুরো খবরটা পাইনি, তাই তোমাদেরকে বলতে পারছি না, কিন্তু ইতিমধ্যে হরিবোল হরিবোল নাচ কিন্তু শুরু হয়ে গেছে। মানে এইগুলো হচ্ছে মানুষের মানসিকতা, এরা মানুষ বলে নিজেদেরকে মান এবং হুঁশ নিয়ে হয় মানুষ, এরা নিজেদেরকে মানুষ বলে দাবি করে। তো জানি না কিভাবে যে একজনের চ্যানেল চলে গেছে। আমরা সবসময় বলি যে চ্যানেল আমাদের কাছে হচ্ছে সন্তান সম, ঠিক আছে, জিরো থেকে যার যতটা সাবস্ক্রাইবার কিভাবে গেন করতে কষ্ট করতে হয়, তো সেটা আমরা ক্রিয়েটাররা একমাত্র জানি। তো সেক্ষেত্রে কারো চ্যানেল চলে গেছে, আমি এখনও পর্যন্ত ডিটেলস খবর পাইনি কার গেছে। একজনের কমেন্ট মারফত দেখলাম যে বাচ্চার বাবাকে সাপোর্ট করতো না খুব, বাচ্চা তার চ্যানেল চলে গেছে। তো এরকম, তো সেক্ষেত্রে সেটা নিয়ে ভিডিও নেমে গেল যে চ্যানেল হ্যাক হয়েছে, বেশ হয়েছে, হরি বল, জয় মা কালী, জয় জগন্নাথ। ঈশ্বর কিন্তু সকলের জন্যই আছে, এটুকুই বলতে পারি। কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ, আবার ঘুটে পড়ে গোবর হাসে, আবার সেই গোবর দিয়েই যে গোবর হাসে সেই গোবর দিয়েই কিন্তু আবার ঘুঁটেও তৈরি হয়, তাকেও কিন্তু আবার পুড়তে হয়। অতএব কারোর সর্বনাশ দেখে উল্লাস করা, আনন্দ করা, এগুলো মানসিক ব্যাধি ছাড়া আমার মনে হয় না কিছু। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, বাচ্চার মাকে নিয়েও অনেক কিছু বলার ছিল, তো ভিডিওটা তো অলরেডি বড় হয়ে যাচ্ছে। যাই হোক, ছোট্ট করে বলি, বাচ্চার মাও কিন্তু খুব সমস্যায় পড়েছে, ব্যাংকের টাকা কেউ না কেউ মানে তুলে নিচ্ছে।
এমনি এমনি তো আর হতে পারে না, 10,000 5,000 করে কেউ না কেউ তুলে নিচ্ছে। হয়তো বা ব্যাংকের ডিটেলস কারো কাছে এমন দিয়ে রেখেছে, খুব বিশ্বস্ত কারো কাছে, তো সেক্ষেত্রে হয়তো সেই এরকম কাণ্ড করতে পারে। তো যাই হোক, এই ভিডিওতে সেটা নিয়ে আর বলছি না, পরবর্তী ভিডিওতে নয় বলার চেষ্টা করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো টাটা।